প্রকল্পের কাজ শুরু হওয়ার কথা ছিল, আজকে আপনারা আজকে আপনারা এসেছেন, এরপরে আবার আমরা নতুন কোনো ডেট পাবো?
ছাব্বিশে জানুয়ারি। আচ্ছা বলেন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে কি, আমরা যে প্রকল্পটা পাঠিয়েছি চায়নায়, সেখানে আমরা একটা তারিখ দিয়ে পাঠিয়েছি। চায়না যখন এই প্রকল্পটা পেল তখন তাদের বিশেষজ্ঞরা এটা যাচাই বাছাই শুরু করেছে। এখন প্রকল্প তো ডেট ছাড়া পাঠানো যায় না, একটা ডেট দিয়ে পাঠাতে হয়। এই যে যাচাই বাছাইটা হচ্ছে, আপনারা একটু আগে রাষ্ট্রদূত মহোদয়কে বলতে শুনেছেন যে এটা আমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করছি, যাতে করে এটা মানুষের এত বেশি প্রত্যাশার একটা প্রকল্প, এখানে কোনো ভুল না থাকে এবং আমরা সম্পূর্ণ সঠিকভাবে কাজটা করতে পারি। এবং উনি এটাও বলেছেন যত দ্রুত সম্ভব উনি কাজটা শুরু করবার পক্ষপাতী এবং উনি আশা করেন যে এই বছরের মধ্যেই যত দ্রুত সম্ভব কাজটা শুরু হবে। তো তারিখ আর বলছি না।
বছরের ব্যাপার গেল, বছর, কিন্তু আপনি তো বলেছিলেন আগে যে এক জানুয়ারি থেকে শুরু হবে, কিন্তু আমাদের যেটা জানার ইচ্ছা এই সরকারের সময়ে এটি শুরু হবে কিনা, এটা আসলে সবাই জানতে চায়।
হ্যাঁ, আচ্ছা, না না প্রথম প্রথম কথা হচ্ছে যে এটা যাচাই বাছাই প্রক্রিয়াটা শেষ না হওয়া পর্যন্ত এটা শুরু করা যাচ্ছে না। ফলে এটা হয়তো জানুয়ারির মধ্যে শুরু হচ্ছে না, কিন্তু কোনোভাবেই হতাশা ছড়ানো যাবে না, কারণ উনি এই প্রকল্পটা করার ব্যাপারে চীন সরকার, বাংলাদেশ সরকার উভয়ই প্রতিশ্রুতিবদ্ধ বলেই আমরা দুজন আবার আপনাদের কাছে এসেছি। হ্যাঁ, এবং এই কথাগুলো আবার বলতে এসেছি যে এই প্রকল্পটা হবে এবং এইটার সপক্ষে রাজনৈতিক দলগুলোকেও আপনারা দেখেছেন, নির্বাচনে যারা যাচ্ছেন তারা বলেছেন যে তাদের রাজনৈতিক যে ম্যানিফেস্টো এটা তাদের পার্ট, সুতরাং এটা হবে। কিন্তু তাড়াহুড়াটা না করে যে ছাব্বিশে জানুয়ারি বলেছিলেন ছাব্বিশে জানুয়ারি শুরু করে, সেটা না করে আমরা একটু সময় দিই, কাজটা ভালো করে হোক।
Sir sir sir
মাননীয় উপদেষ্টা, আগেও তো চীনের চীনের যে অ্যাম্বাসেডর আছে তিনি আগেও এসেছিলেন, আগেও বলেছিলেন যে সবকিছু রেডি আছে, এর মধ্যে শুরু হয়ে যাবে। আগের গভর্নমেন্টও বারবার টোপ দিয়েছে, তাহলে আপনারা যাচাই বাছাই না করে কেন নির্দিষ্ট ডেট দিলেন?
আপনার আপনি আমি মনে করি কি আপনি আপনি ভাষাটা ঠিকভাবে বলেন। এই যে ভাষাটা ব্যবহার করলেন এটা ঠিক না। আগের যে প্রকল্প গেছিল সেই প্রকল্পে কোনো তারিখ ছিল না, কোনো সময় ছিল না, এবং সেই প্রকল্প যাচাই বাছাই হয় নাই। এখন যাচাই বাছাই না হয়ে কেন টাইম দিলাম? কারণ সরকার যখন একটা প্রকল্প সাবমিট করে, সরকারকে বলতে হয় সে কবের মধ্যে কাজটা শুরু করতে চায়, যাতে অন্য যে দেশটা আছে যে সাহায্য দেবে সেও ওই ডেটটা মাথায় রেখেই কাজটা করে।
sir
কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রকল্পটা অনেক বেশি জটিল হওয়ার কারণে তিনটা জিনিস এখানে দেখতে হবে: বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ, একই সাথে সেচ দেওয়া। ফলে এইটা ফুল প্রুফ করার জন্য ওনারা একটু সময় নিচ্ছেন।
sir sir চীন বাংলাদেশ সম্পর্ক এবং বাংলাদেশের বন্ধু হিসেবে চীনকে একটু মূল্যায়ন করবেন স্যার প্লিজ।
আমরা আমরা একটু যে
আরেকটা কথা বলি যে অন্যান্য বারের থেকে এবারে ডিফারেন্ট কেন জানেন? এবারে আমরা বিস্তারিত কাজ করেছি। আমরা আপনাদের পর্যায়ে গণশুনানি করেছি, আমরা জাতীয় পর্যায়ে বিশেষজ্ঞদের মতামত নিয়েছি, তারপরে এটা চীন দেশে পাঁচ জেলাতে, তারপরে এটা চীন দেশে পাঠানো হয়েছে এবং তারা এটা ফার্দার যাচাই বাছাই করছে। হ্যাঁ, আর চীন দেশের সাথে বাংলাদেশের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূলটাই হচ্ছে যে সকলের সাথে বন্ধুত্ব। চীন যেহেতু আমাদের খুব দূরবর্তী প্রতিবেশী না, সেজন্য চীনের সাথেও আমাদের সম্পর্কটা ঘনিষ্ঠ। আর চীনের সাথেও কিন্তু আমরা নদী শেয়ার করি। হ্যাঁ, আমাদের একটা নদীর কিন্তু উৎপত্তি চীনের ওখান থেকে হয়েছে। এই সময় আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বড় হাসপাতাল করার জন্য তারা এগিয়ে এসছে। বাংলাদেশে অনেক রকমের স্বাস্থ্য সেবার ক্ষেত্রে, ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে, এমনকি এই যে তিস্তা প্রকল্পের ক্ষেত্রেও তারা এগিয়ে এসছে। কাজে তাদের প্রতি আমাদের একটা বিশেষ কৃতজ্ঞতা তো আমরা অবশ্যই জানাতে পারি।
আপা একটু এক কথা জানতে চাই, তাহলে আমাদের তিস্তা এই মহাপরিকল্পনার ভবিষ্যৎটা কি দাঁড়ালো?
ভবিষ্যৎটা খুবই উজ্জ্বল, কারণ যেখানে কাজ তারা করছেন তারা তো আর ফেলে রাখেননি, কাজ আমরাও করেছি, রাজনৈতিক দলগুলো তাদের অঙ্গীকারে রেখেছে। কাজে ভবিষ্যৎ, আমি আবারও আপনাদেরকে বলছি, হতাশা ছড়িয়েন না। আপনাদের এই যে এই যে ভাষা ব্যবহার করে প্রশ্ন করা, এটা কিন্তু হতাশা। হতাশা হওয়ার হয়তো কারণ আছে, কিন্তু আপনি যদি হতাশ হয়ে যান আপনার লাভটা কি? হতাশা ছড়িয়ে হতাশ হয়ে লাভ নেই তো কোনো, বরং আশার, একজন রাষ্ট্রদূত এসছেন, আমি এসছি, নিশ্চয়ই এখানে আসার বড় বেশি জায়গা আছে বলেই আমরা এসেছি। এখন একটা সমীক্ষা হয়ে আমরা যে টাকা দিলাম, দেখা গেল কাজটা করতে গিয়ে তার চেয়ে বেশি টাকা লাগলো, তখন আমি চুক্তি স্বাক্ষর করে ফেললে তো এটা পরিবর্তন করা অনেক কষ্টের হয়ে যাবে। বরং এমন একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে যাই যে উভয় দেশের জন্য এই বিষয়টা সহনশীল হয় এবং জনগণও ঠিকভাবে উপকৃত হয়।
এখনো কি চুক্তি স্বাক্ষর হয়নি আপা?
আপা, তিস্তা নদীতে দেখলেন পানি নেই, হ্যাঁ
আপা চুক্তি স্বাক্ষর কি হয়নি আপা? প্লিজ প্লিজ প্লিজ, এখনো কি মানে দুই দেশের মধ্যে
চুক্তি টাকার অঙ্ক না জানলে আপনি কেমন করে চুক্তি করবেন? কিন্তু মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আছে, সমঝোতা স্বাক্ষর আছে।
বারো হাজার কোটি টাকা আপা যেটা আমরা।
আপা, পানিবিহীন তিস্তায় পরিকল্পনা আসলে কিভাবে হবে এবং এই দেড় বছর অন্তর্বর্তী সরকার পানির ন্যায্য হিস্যার জন্য ভারতের সাথে কি কোনো নোট ভার্বাল দিয়েছে, কোনো বোঝাপড়া করেছে?
পানির ন্যায্য হিস্সা এটা একটা চলমান প্রক্রিয়া। আপনি চুয়ান্ন বছরের কথাটা আগে জিজ্ঞেস করেন, তারপরে দেড় বছরের কথাটা জিজ্ঞেস করেন। আর দুই নম্বর কথা হচ্ছে, এগুলো যেহেতু বড় রাজনৈতিক ইস্যু, আমরা মনে করি নির্বাচিত সরকার এসে এটা করাটাই ভালো। নির্বাচিত সরকার এসে যেন তাদের আর অপেক্ষা করতে না হয়, সেই প্রস্তুতিটা আমরা গঙ্গার ক্ষেত্রে এবং তিস্তার ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই করে দিয়ে যাচ্ছি।